ফিদে উম্যান ওয়ার্ল্ড কাপের ফাইনালে কর্নিয়া হাম্পিকে হারিয়ে উনিশ বছর বয়সী দিব্যা দেশমুখ চ্যাম্পিয়ন হয়ে গেছে কিন্তু ইতিমধ্যেই। তো চ্যাম্পিয়ন হওয়ার সাথে সাথে তিনি ক্যান্ডিডেট তো কোয়ালিফাই করেছে, সেই সাথে কিন্তু ভারতের অষ্টাশিতম গ্র্যান্ড মাস্টার টাইটেলও তিনি অর্জন করেছেন। এটি কিন্তু মহিলা গ্র্যান্ড মাস্টার, ডিরেক্ট যে গ্র্যান্ড মাস্টার টাইটেলটা থাকে সেই গ্র্যান্ড মাস্টার। তো দিব্যা দেশমুখ এবং কর্নিয়া হাম্পির মধ্যকার ক্লাসিক্যাল দুইটি গেম ড্র হয়। এরপরে র্যাপিড টাইব্রেকিং হয়। টাইব্রেকিং ম্যাচে দিব্যা দেশমুখ প্রথম ম্যাচ খেলে সাদা গুটি নিয়ে এবং কর্নিয়া হাম্পি খেলে কালো গুটি নিয়ে। তো সেই গেমটি ড্র হয় এবং দ্বিতীয় ম্যাচে তাদের কর্নিয়া হাম্পি সাদা গুটি নিয়ে খেলে, দিব্যা দেশমুখ কালো গুটি নিয়ে খেলে এবং ক্যাটালান ওপেনিং এর এগেনিস্টে খেলে জয়ী হন। জয়ী হওয়ার সাথে সাথে কিন্তু ভারতের ইতিহাসে প্রথম মহিলা বিশ্বকাপ দাবায় চ্যাম্পিয়ন হয়ে গেল দিব্যা দেশমুখ। তো চলুন এই সেই ইম্পর্টেন্ট গেমটা দেখে আসি যে গেমে ইতিহাস গড়ল দিব্যা দেশমুখ। ডি ফোর খেলেছে Koneru Humpy, D five, C four, E six, knight F three, knight F six, okay G three, Catalan opening, D takes C four, bishop G two. সবচেয়ে বেশি ফাইটিং আসলে এই লাইনটা ক্যাটালান ওপেনিং এর এগেনিস্টে। Bishop B four check, bishop D two, F five. খুবই কমন একটা থিওরি এবং এটি আমি প্রেফার করবো যারা ব্ল্যাক নিয়ে জেতার জন্য খেলতে চান। অলওয়েজ লাইক ট্যাকটিক্যাল অথবা কমপ্লিকেটেড পজিশন খেলতে খুব একটা প্রবলেম হয় না, তারা এই লাইনটা অবশ্যই খেলতে পারেন ক্যাটালান এগেনিস্টে। Queen C two, bishop takes, knight takes and B five. তো বি ফাইভের আইডিয়া পনটাকে সে আপনার বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। এখন যদি নাইট ই ফাইভ দেয় দেন নাইট ডি ফাইভ করতে পারে, ইভেন অনেক ক্ষেত্রে রুক এ সিক্সও করতে পারে, রুক এ সিক্স করতে পারে, রুক এ সেভেন করতে পারে, সবগুলো প্লেবল মুভ এবং অনেক গেমও আছে আপনার ডাটাবেজে এই পজিশনগুলোতে পাবেন। আমি নিজেও এটা খেলেছি অনেকগুলো গেম। এ ফোর করেছে, সি সিক্স, আর পনটাকে গার্ড দিয়েছে, বি থ্রি। বি থ্রি যে পজিশনটা এসেছে এটা হচ্ছে খুবই কমন একটা লাইন। হোয়াইট করে হচ্ছে একটা পন স্যাক্রিফাইস করে খেলে, তার এগেনস্টে কিন্তু হোয়াইট খুব ভালো একটা কম্পেনসেশন পায় এবং অনেক ডার্ক স্কোয়ারের উইকনেস থাকে ব্ল্যাকের, সেই সেটা হচ্ছে আইডিয়া। তো টেক করেছে, টেক করেছে, castle, castle, bishop A six. তো স্টিল নাইট যদি এখানে আসে সেটা খুব একটা প্রবলেম হওয়ার কথা না, এটা জাস্ট টেক করে দিবে। So bishop A six, knight C five, বিশপটাকে attack করেছে এবং নাইট সি ফাইভ একটা খুবই সুন্দর একটা আউটপোস্টে বসে গিয়েছে। Pawn takes, knight takes A six, rook A six, rook F. After opening এর পরে যে পজিশনটা এসেছে এটা কমপ্লিট ইকুয়াল পজিশন। ব্ল্যাক একটা পন আপ আছে, বাট ব্ল্যাকের দুইটা পনই কিন্তু অনেক উইক, সো সেই ক্ষেত্রে এটা একদম ইকুয়াল পজিশন এবং এখানে পনগুলোকে রাখা খুবই ডিফিকাল্ট ব্ল্যাকের জন্য। So knight D seven, rook A one, পনটাকে আরো বেশি প্রেশার দিচ্ছে। Queen B six, so knight D two, বিশপটার রাস্তা ওপেন করা, সেই সাথে নাইট বি থ্রি এবং নাইট সি ফোর একটা থ্রেট। রুক দিয়ে আবার এই পনটাকে বেশি গার্ড দিয়েছে, যেহেতু নাইট সি ফোর দিলে পনটা চলে যেত। E three, knight D five, knight C four, queen C seven, queen D two, knight B six, knight B six, queen B six. তো নাইট এফ সিক্স, রুক আবার দিয়ে সি সিক্স অ্যাটাক করছে। ওকে, বিশপ দিয়ে টেক করেছে, জাস্ট পন দিয়ে টেক করেছে। তো rook A one, H six, king G two, queen B five, H three, queen B six, queen C seven. এই পজিশনটা কমপ্লিট ইকুয়াল। এই পজিশনটা যে রেজাল্ট হবে সেটা আমি আসলে ভাবতেই পাইনি, মানে কিছু দেখছি না আর কি। তো প্রবাবলি এখানে ড্রর জন্যই খেলেছে দিব্যা দেশমুখ, তিনি পন আপ। তো এখানে যদি অপোনেন্ট কোনো রিস্কের কিছু করে দেন হয়তো বা তিনি ইনিশিয়েটিভের জন্য খেলতে পারে। সো এই এইচ ফাইভটা খুবই চমৎকার চাল। এখানে খুবই কমন আইডিয়া থাকে যদি আপনার এইচ পন অথবা হোয়াইট নিয়ে এইচ থ্রি পন পুশ করা, কারণ এই পনটা এখানে থাকা এখানে থাকা খুব একটা বেশি না, ইভেন এখানে যদি থাকে সেই পনটা কিন্তু ভালো অ্যাটাকিং একটা পসিবিলিটি ক্রিয়েট করতে পারে। এইচ ফোর করেছে, পনটাকে জাস্ট ব্লক করে দিয়েছে জি সিক্স। তো এখন জাস্ট রুক কুইন এগুলা চালতেছিল দুইজনই, প্রবাবলি মনে হচ্ছিল এটা কিছুক্ষণের মধ্যে ড্র হয়ে যাবে। তো এই গেমটা ড্র হলেও কিন্তু তার প্রবলেম ছিল না, তখন ব্লিজ হতো। বাট এখানে কর্নিয়া হাম্পি এক মিনিট থাকা অবস্থা এখানে করেছে ই ফোর। তো ই ফোরটা ব্লান্ডার মুভ, আর কারণ হচ্ছে just D takes E four take করেছে। এখন করেছে ডি ফাইভ, ডি ফাইভটা আরও বাজে চাল। আইডিয়াটা ছিল এটা তো টেক করতে পারে না, আর ফিউচার হয়তো বা এই পনটা পুশ করে পাঁচ পয়েন্ট ক্রিয়েট করা, আর এই রুকটা দিয়ে এই পনটা টেক টেক করা। বাট এখানে ব্ল্যাকের খুবই ভালো চাল আছে, সেটা হচ্ছে queen E five. So queen E ফাইভের এই পনটা কিন্তু আর টেক করতে পারেন না, আপনি কুইন দিয়েও টেক করতে পারেন না। সো এখন সমস্যা হচ্ছে আপনি একটা পন স্যাক্রিফাইস করেছেন এবং এই পনটাও কিন্তু চলে যাওয়ার মতো অবস্থায় আছে। রুক ডি ওয়ান করেছে, এটা টেক করে, দেন হচ্ছে আপনার রুক টেক্স ডি ফাইভ, এই পনটাও প্রবাবলি চলে যাবে। তো এটা যদি চলে যায় এটাও ড্রর দিকেই গড়াবে হয়তোবা, যেহেতু তিনি একটা পন অলরেডি স্যাক্রিফাইস করেছে। ইন the গেমে এটা টেক করেছে, বাট এই টেকটা ভালো না। এখানে completely better position, like completely better বলতেছি, এই চালের পর আমি কোনো চাল দেখতেছি না, জাস্ট উইনিং পজিশন বলতে পারি আমরা। So just rook D eight. So rook D এইটের আইডিয়া হচ্ছে আপনার এই পনটা কিন্তু আপনি পুশ করতে পারেন না সেম কুইন পিনের জন্য, আর এইটা টেকও করতে পারেন না, আর সেই সাথে সেম প্রবলেম, সেই সাথে এই পনটা কিন্তু আন্ডার অ্যাটাক, রুক দিয়ে টেক করবো, তিনটা দিয়ে অ্যাটাক, কুইন দিয়ে, এই পন দিয়ে এবং রুক দিয়ে। তো সেটা কিন্তু এই পনটা বাঁচানো খুবই ডিফিকাল্ট। এবং কী চাল দেবেন এখন? এখনই আপনি যদি এই টাইপের চাল দিয়ে বাঁচানোর চেষ্টা করেন, দেন সি টেক্স ডি ফাইভ। এখন যদি আপনি রুক দিয়ে খান, রুক ডি ফাইভ। এখন যদি আপনি এই রুক দিয়ে খান, so just queen F six, এখন কুইন এফ থ্রি থ্রেট, তারপর এই রুক এখানে থ্রেট, পন পুশ, এটা কুইন উঠে যাচ্ছে। সো কমপ্লিটলি লুজিং পজিশন এবং আপনার ইঞ্জিন ইভ্যালুয়েশন বার দেখতে পাচ্ছেন, জাস্ট ব্ল্যাকের কমপ্লিটলি উইনিং। সো এখানে দিব্যা দেশমুখ এটা খেলতে পারতো, এটা খেললে মানে আমার মনে হয় না বেশিক্ষণ খেলা হতো, বাট দিব্যা দেশমুখ এখানে টেক করেছে, রুক দিয়ে take and queen E eight back করেছে, এই পনটাও গার্ড থাকতে সেই সাথে এই রুকটাকে অ্যাটাক করেছে। সো কুইন দিয়ে চেক, কুইন এখানে ব্যাক করেছে, কিং এখানে ব্যাক করেছে, রুক ই ফাইভ, কুইনটাকে অ্যাটাক করেছে, সেই সাথে পনটাকে টেক করবে। তো queen C six, queen C six, queen দিয়ে পন খেয়েছে E four, queen E four, rook E four and rook F six. তো স্টিল একটা পন ডাউন, বাট এটা কমপ্লিটলি ইকুয়াল পজিশন, মানে ড্র পজিশন বলা যায়, ইকুয়াল না, কারণ এই এই পনটা কোনো কিছুই পুশ করা খুবই ডিফিকাল্ট, পুশ করাই যায় না, আমি পুশ করার কোনো ওয়েও দেখছি না। এই পনটা পুশ না করলে জাস্ট তিন তিন, এটা ড্র এবং ডাবল রুক থাকলে। তো রুক এখানে এসেছে, রুক এফ ফাইভ করেছে, অনলি আইডিয়া আর কি, যেহেতু এখানে পন না হয় চলে যেত। টেক করেছে, টেক করেছে, কিছু ইনব্যালেন্স করার চেষ্টা করেছে, এখানে এসেছে কিং, এখানে এসেছে, এখানে পন পুশ করেছে, রুক দিয়ে টেক করেছে। এখানে সিম্পলি জাস্ট এগুলা ইগনোর করে জাস্ট কিং ব্যাক করলেই হতো, এই complete equal position. Even king এইদিকে আসলেও যে খুব একটা প্রবলেম হতো তা নেই, কারণ আপনি এই রুক এখান থেকে সরিয়ে দেন, লাইক এরকম কিছু কিছু দেওয়ার চেষ্টা করেন, আমি তো এটা খাবো না, আমি জাস্ট আপনার কিং ডি ফাইভ আবার ব্যাক চলে যাবে, এটা খাবে এটা খাবে। আপনি যদি এই টাইপের কিছু দেন, ইভেন কিং ই ফোর আমি দিতে পারি, এখানে আসলে রুক এ ফাইভ আমি খেয়ে দিলাম। আপনি যদি এখানে চেকও দেন কিং এফ থ্রি, এখন আপনি যদি টেক করেন এই দুই পন থাকা অবস্থায়ও কিন্তু এটা থিওরিটিক্যাল একটা ড্রপ, তো এই পজিশনটাও কিন্তু আসলে এটা হারতো না। ওকে, এটা আমি দেখালাম, এটা ব্ল্যাকের বেস্ট পসিবিলিটি, এটা আসার চান্স ছিল, হয়তো এত দূর আসতো না, এর আগেও আরও বেশি ইজি ইকুয়ালিটি পেয়ে যেত হোয়াইট। এখানে রুক দিয়ে টেক করেছে, এখন রুক দিয়ে টেক করার প্রবলেম হচ্ছে এ ফোর। এখন এই পয়েন্টটা আপনি ফিরাবেন কিভাবে, খুবই হার্ড আসলে পয়েন্ট ফিরানোর জন্য, এবং আফটার এ ফোর এর পর এটা completely losing. Rook B four করেছে অনলি মুভ, এখানে এসেছে এখানে এসেছে অনলি মুভ সবগুলো, এখানে কিং এফ ফাইভ করেছে। সো এখন এফ থ্রি করেছে, আবার pawn push, rook A one only move, এখন রুক এ থ্রি করেছে, কিং এখানে ব্যাক করেছে, পন পুশ, কিং এখানে এসেছে, কিংটা জাস্ট এদিকে যাতে যেতে দিচ্ছে যাচ্ছে না, কিং এখানে এসেছে, আবার এখানে কিং জাস্ট আটকিয়ে দিচ্ছে আর কি কিং এর ঘরগুলো আস্তে আস্তে। তো এখানে পন পুশ করেছে, আবার রুক দিয়ে চেক দিয়েছে। সো এখানে চেক দেওয়াটা বাজে চাল হয়েছে। এখন জাস্ট কিং এফ ফোর, এটা কমপ্লিটলি উইনিং পজিশন। এখন যদি পন দিয়ে এটা টেক করে দেন কিং এফ ফাইভ, এখন পন এফ ফাইভ, এখন এই এটা যদি পুশ করে রুক টেক্স এইচ সিক্স, এখন আপনার এটা খেতে হবে, এখন খেলে জাস্ট এটা খেয়ে দিব। এরপর এই পনটা চলে যাচ্ছে না, এইভাবে বাঁচালে জাস্ট কিং দিয়ে খেয়ে দিবে। আপনি যদি এইভাবে বাঁচান জাস্ট পন পুশ করে দিয়ে পরের চালে খেয়ে দিবে। আর এই কিংটা কিন্তু এই পাশে থাকার কারণে এই পনটা জন্য কমপ্লিটলি উইনিং পজিশন, কিং একদম আর গেমে আসতে পারবে না, তার আগে এটা কুইন উঠে যাবে। গেমে এখানে চেক দিয়েছে, আবার কিন্তু অনেকটা ইকুয়ালিটি হয়ে গিয়েছে। তারপর কিং সি সিক্স, এখানে চেক দেওয়ার পর কিং সি সিক্স গিয়েছে, king F four, king F four এর পর এটা কমপ্লিটলি ড্র, মানে engine liberation complete equal. G takes H six করেছে, কিং এফ থ্রি, এখানে পন পুশ করেছে, এখানে পন পুশ না করে just king D five, idea হচ্ছে কিং এদিকে যাওয়া। আপনি যদি এখন এফ ফাইভ করেন then king king E five, এখন পনটা কিন্তু আন্ডার অ্যাটাক, তো এখন যদি পন পুশ করেন আপনি then king F five, idea হচ্ছে কিংটা পনের সাথে আনা। এখন এই টাইপের যদি চাল দেন যে এইচ সিক্স আছে, ওকে, এখন আপনি এটা খেলে আমি এটা খেয়ে দিব। ওকে, এখন কিং এখানে গিয়ে এই পনটা খেয়ে দিবে। সো এটা হচ্ছে আইডিয়া, এই পনটা ইউজ করা, এটা draw. But king F four take করেছে, এখানে এইচ সিক্স করেছে, এইচ সিক্সটা ব্লান্ডার। তারপরে দুজনে আসলে টাইম প্রেশার এরকম হবেই। কর্নিয়া হাম্পির তিরিশ সেকেন্ডে আছে মতো সময় ছিল, দিব্যা দেশমুখের চল্লিশ সেকেন্ডের মতো সময় ছিল। সো এইচ সিক্স এই পন পুশ করেছে, আবার ড্র হয়ে গিয়েছে, কারণ কিং ডি ফাইভ ব্যাক করেছে, কি এফ ফোর। এখন পন পুশ না করলে এটা ড্র, কারণ পন পুশ করার কারণে যে প্রবলেমটা হয়েছে, রুক এইচ সেভেন টেক করার পর king G three, king G থ্রির পর কিন্তু এই পনটা জাস্ট পুশ করে কুইন উঠে যাবে, আর এই পনটাও চলে যাচ্ছে, যেটা আমরা আগে দেখালাম আর কি। সো এখানে টেক করেছে, জাস্ট রুক ফিরিয়ে দিয়েছে। এখন পন পুশ, পন পুশ, এখানে যাওয়ার পর কিন্তু কর্নিয়া হাম্পি রিজাইন দিয়েছে, এবং রিজাইন দেওয়ার সাথে সাথে ভারতীয় দাবার ইতিহাসের প্রথম ভারতীয় হিসেবে ফিদে ওয়ার্ল্ড কাপে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল দিব্যা দেশমুখ, তা আবার উনিশ বছর বয়সে। আর দিব্যা দেশমুখ সেই সাথে কিন্তু ভারতের অষ্টাশিতম গ্র্যান্ডমাস্টার টাইটেল অর্জনও করেছে। এবং দিব্যা দেশমুখের আমি একটা ইন্টারভিউ দেখছিলাম, সেই টুর্নামেন্ট থেকে এক্সপেক্ট করছিল যে তার যেহেতু গ্র্যান্ডমাস্টার নর্ম নেই, তাই করছিল সেই সেই গ্র্যান্ডমাস্টার নর্ম অর্জন করার, কিন্তু শেষ অবধি কিন্তু তিনি ডিরেক্ট গ্র্যান্ডমাস্টার হয়ে গেল। এক্সপেকটেশনের আসলে বাইরে ছিল, বোঝা যায় সে এক্সপেক্ট করেনি এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হবে।
বাট তার গেমের যে কোয়ালিটি ছিল এবং সে অলওয়েজ একটা জেতার জন্য সে যে কোনো পজিশন থেকে চেষ্টা করছিল, এই কারণে হয়তো বা দিব্যা দেশমুখ শেষ অবধি ফিদে উমেন্স ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হয়ে গেল। তো ফিদে উমেন্স ওয়ার্ল্ড কাপের স্মরণীয় মুহূর্ত কি, সেরা গেম কি এবং দিব্যা দেশমুখের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ গেম কোনটা, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং এই গেমটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Stay with Nayem সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।